নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। ঝড়ের পর এই গতকাল বিকেলে বৃষ্টি এলো, আর আমি গাছে একটাই মাত্র জামরুল রেখে দিয়েছিলাম, বৃষ্টি পড়লে খাবো। বৃষ্টি পড়লে জামরুলগুলো মিষ্টি হয় বেশি, ওই জন্য। তা দেখুন অবস্থা, পচে গেছে। সেই বৃষ্টি পড়লো, কিন্তু আর 2-4 দিন আগে হলে। বৃষ্টিতে জামরুল মিষ্টি হয়েছে ঠিকই, কিন্তু পচে গেছে। একটাই ছিল লাস্ট। ড্রাগন গাছে অনেক ফল পেকে গেছে, কিন্তু ফলগুলো খুব একটা বড় হয়নি, শুধুমাত্র বৃষ্টির কারণে। একদমই বৃষ্টি ছিল না, ওই জন্য ছোট অবস্থায় ফল পেকে গেছে। এখন পারবো, এই একটাই ফল বড় আছে উপরের। পারবা ছিটতে?
না।
পারবা না? ফল ধরো, আমি কেটে দিচ্ছি, ঠিক আছে?
গাছ শুদ্ধ চলে
ও ঠিক আছে, রেখে দাও প্লেটে। আরেকটা ধরো, ওইটা ধরো। কত সুন্দর কালার হয়েছে ভিতরে, কিন্তু শ্বাস খুব বেশি হবে না বাবা। এইটা হচ্ছে সব থেকে বড়, আর এইগুলো হচ্ছে সব ছোট ছোট। শ্বাস হয়েছে তো একদম ছোট্ট ছোট্ট, একটু একটু। এটা নে, এটা নে। খুবই কম শ্বাস ছোটগুলোই। একটাই বড় ফল রয়েছে, 150 গ্রাম মতো হবে এটা। মিষ্টি হয়েছে? টক। আগের দিন একটা পারছিলাম, অল্প অল্প লাল ছিল, সে টক টক লাগছিল।
গায়ের বাইরে একদম খোসার গাটা একটু হালকা সামান্য ফলে এরকম।
তোর তো ভালোই লাগে। বড়টা থাক, মাসলি কাটবো ওখানে। হ্যাঁ,
বর্ষা আমাদের এদিকে শুরু হয়ে গেছে, ওই জন্য মাসিদের বাড়ির দিকে যাচ্ছি একটু ফুলের চারা আনতে। নিয়ে গিয়ে ফুলের চারা লাগাবো। বর্ষা হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে চারিদিক, লাগালে বেঁচে যাবে এখন।
ডাল তো বাড়ি গিয়েও খাবো।
ডাল তো বাড়ি গিয়ে খাবো, তাহলে আর আসলাম কেন বেড়াতে? তোমার নাম কি? তোমার নাম কি? আর তোমার নাম কি? দুজনেরই তো একই দেখতে।
আমি তো ঘোড়ায় বেলাই।
আর ছোট কে আর বড় কে?
মাসিদের বাড়ির এইখানে কিছু ঘাস ফুল রয়েছে, অন্যরকম কালারের, ইয়েলো আছে, পিঙ্ক আছে।
এগুলো নেবো, আমাদের বাড়ি হলুদ আর পিঙ্ক কালারটা নেই।
আমার বেগুনগুলো পাশে ওইগুলো বলছিলাম।
এগুলো বলছিলে? হ্যাঁ, এগুলো নেবো তো।
একদম গোড়ার দিয়ে তুলে তুলে নাও, সব কেটে কেটে লাগাই দিলে ভালো হবে আরো।
এই তো ভাজে ভুজে ঘাস ফুল ভাজে ভুজে খাবা দুধ। আজকে আমি ঘাসই রান্না করব। হয়ে গেছে নেওয়া ফুল গাছ, এই যে দুটো কালার। আমরাও ফুল গাছ নিলাম, তাই দিদিও আমাদের সঙ্গে যাচ্ছে ফুল গাছ নিতে আমাদের ওদিকে, আমাদের বাড়ি দিয়েও নেবে। চলো তাড়াতাড়ি, আবার মেঘ করে এসছে। গাঁদা ফুলের চারা এখানে বাগান বেরোয় গেছে একদম।
এই নাও,
এই যে ড্রাগন,
খতরনাক গাছ, কাটাকুটি ভর্তি।
একটা করে দে
আর দেবো?
না। কত কাজ মিটলো বলো তো? মুরগির বাচ্চা নিতে আসলো, মুরগির বাচ্চা দিলাম।
চারাগুলো এখানে বসিয়েছি কেটে কেটে, একদম ছোট ছোট 4 আঙ্গুল করে করে। আর এখানে কিন্তু এবার 4 রকম কালার মিলিয়ে বসিয়েছি। যখন ভর্তি হয়ে যাবে কদিন পরে বড় হবে, আশা করি দারুণ লাগবে দেখতে। বাঁচবে এখানে তো? এখানে কি মনে হয়?
মনে তো হয় বাঁচবে, গোড়ায় জল না জমলেই বাঁচবে ওরা। কিন্তু এই ফুলে প্রচন্ড মানে রোদ আলা জায়গা লাগে, ছায়া জায়গায় ভালো হয় না।
ওখানে জল জমবে না,
হয়ে যাবে, হ্যাঁ ওখানে সুন্দর হবে।
ওখানে তো রোদ পড়ে তো।
বিকেলবেলা রান্না করতে বসেছি, এখন 4টে মতো বাজে। রাত্রের খাওয়ার রান্নাই বলতে পারেন। তা দারুণ একটা মাংসের রেসিপি আজকে আপনাদেরকে দেখাবো, যেটা রুটির সঙ্গে তো একদম জমেই যাবে। তাছাড়াও অন্যান্য ফ্রাইড রাইস, তারপর অন্যান্য আরও যা যা হয় পোলাও টোলাও সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে।
রুটি স্পেশাল নাকি?
হ্যাঁ, রুটি স্পেশাল, তাই প্রিপারেশন চলছে এখন। আর আজকে কিন্তু কোনো কড়াইতে রান্না করবো না বন্ধুরা, আজকে হাঁড়িতে রান্না করবো। প্রতিদিন তো আমি কড়াইতে রান্না করি, আজকে এই হাঁড়িটা রান্না করবো। এই হাঁড়িগুলোকে আমাদের এইখানে কি যেন বলে, অনেকে কি জেলো হাঁড়ি বলে, যেমন আবার অনেকে আমার ঠাকুমা বলে বকনো হাঁড়ি। তবে এইগুলোই মাংস রান্না করতে সুবিধা হয়, আর অন্যান্য হাঁড়িগুলো এরকম হাইট উঁচু হয় তো নাড়াচাড়া করতে অসুবিধা হয়, এটা ছড়ানো বলে হ্যাঁ জেলো হাঁড়ি।
এই সবাই এতে দুধ টুধ জাল দেয়, ওই জন্য বলে জেলো হাঁড়ি।
কিছু গোটা মশলা ভেজে নেব, দারচিনি, এলাচ, লবঙ্গ, ধনে জিরে আর গোলমরিচ একসঙ্গে নিয়ে নিই, তারপরে কড়াইতে দেবো। মশলাটা হালকা হালকা গরম আছে, এখনই বেটে নেব। মশলা গুঁড়ো করে রেখেছি, এটা তুলে নিই এবার, নাহলে গন্ধ চলে যাবে। মশলা বাটতে বাটতে আমার হাঁড়ি গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। হাঁড়িটা দেখতে যতটাও ছোট লাগছে, এর মধ্যে ধরছে অনেকটা বেশি। অল্প আছে ভাজা হোক, আমি এখানে আদা রসুন বেটে নিই। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। হলুদ দিনই তো, ওই জন্য একটু মনে হচ্ছে কম কম, হলুদ দিলে পুরো একদম বোঝা যেত। গরম তেলের মধ্যে ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। হাঁড়ির মধ্যে তো আমি একটু ভালো বুঝতেও পারছি না। বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা এখন দিয়ে দেবো। পেঁয়াজটা মনে হচ্ছে নরম হয়ে গেছে, হাঁড়ির মধ্যে তো ভালো দেখতে পাচ্ছি না আজকে। তা এখন এই যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো।
পেঁয়াজ ভাজার সুন্দর গন্ধ বার।
এখন কিছু গুঁড়ো মশলা দেবো, তার মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। হলুদ দিলাম, লবণ, লঙ্কা, সামান্য একটু জল দিয়ে দিই। মশলা যত ভালো করে কষবে রান্না খেতে তত টেস্টি লাগবে।
মাংসটা দাও দেখি কীরকম। এটা কিন্তু কয়লার মুরগি বন্ধুরা, মাসিদের বাড়ি থেকে আসার পথে এক বাড়িতে কেটেছিল বড় একটা মুরগি, তো দুই বাড়িতে আমরা ভাগ করে নিয়েছি হাফ হাফ করে, তো সেই মাংসই।
মশলা কিন্তু এদিকে কষা হয়ে গেছে, দাও মাংসের গামলা দাও, ভালো করে মাংস কষাবো। আর আলুগুলো একেবারে দিয়ে দেবো এখন। মাংসের সাথে আলু ভালো করে কষতে লাগুক। আমি একটু বাগানে যাব এখন, কিছু লেমন গ্রাসের পাতা আনবো,
পাতা দেবা না ডাঁটি দেবা?
যেটা দিলে ভালো হবে, সুন্দর গন্ধ বেরোবে সেটা দেবো।
দুটো চারটে গাছ গোড়ার সময় দিয়ে তোলো না, দেখি কি হয়। কেটে নিয়ে আসো।
এরকম তুলেছি, হ্যাঁ, ধান গাছ ফেল পুরো। দেখো কত চারা বেরিয়েছে ছোট ছোট। এই যে লেমন গ্রাস তুলে নিয়ে এসেছি, এর এই গোড়ার দিকগুলো দেবো একটু থেতো করে শিলে, তারপরে পাতাও দেওয়া যায়, পাতাগুলোও দারুণ সেন্ট, কিন্তু গোড়া থাকতে আর পাতা দেবো কেন?
হালকা হালকা করো বুঝলে, বেশি করো না।
হ্যাঁ, নাড়া দিয়ে দেবো একটু। ভাত রুটি সব কিছু দিয়েই খাওয়া যাবে। তা ভাত তো আছে, আর সঙ্গে একটু রুটিও বানিয়ে নেবো।
রুটি আমাদের বাড়িতে সব থেকে বেশি আমিই পছন্দ করি, অন্তিকার রুটি একদমই পছন্দ করে না।
আমি একেবারে পছন্দ করি না তো, রুটি খাই আমার সহ্য করতে পারি না। তা কষানো হয়ে গেছে প্রায় হাঁড়ির মধ্যে। হাঁড়ির চারপাশটা আটা দিয়ে ভালো করে দিয়ে দিলাম একটু। এই ঢাকনা চাপা দিয়ে দেবো, সিল হয়ে যাবে, তাহলে ভাপে সুন্দর রান্না হবে।
বাহ,
এই যে জল তো আর দিলাম না, এই উনুনে যা আঁচ আছে এই আঁচে হালকা আঁচে রান্না হবে। শুধু নিচ থেকে একটু কয়লা তুলে আমি উপরে দেবো, একদম প্রপার দম যেটা বলে সেটাই হবে আজকে রান্না।
ওর মধ্যে না দিলেও তো হতো।
মধ্যে দিলে দুপাশ দিয়ে হবে, ভালো হবে। এটাই তো আসল দম। এই দমে কিছুক্ষণ হোক, তারপরে যে ভাজা মশলা বানিয়েছিলাম না সেটা লাস্টে দিয়ে দেবো, হেভি লাগবে গন্ধটা। ব্যাস,
ভিতরের জ্বলন্ত আগুন কিন্তু নিভে গেছে, কয়লার আগুনেই হচ্ছে এখন। লাল লাল কয়লার আগুন রয়েছে, তাতেই হচ্ছে। আর উপরেও কয়লা।
তো উপরের কলাটা তাড়াতাড়ি সাদা হয়ে গেছে, ওতে আগুন রয়েছে কিন্তু সাদা দেখাচ্ছে, ধোয়া উঠছে এর ভেতর দিয়ে হালকা হালকা।
হ্যাঁ গরম,
মাংসের হাঁড়ি ধরে এখন নামিয়ে রাখছি, এখন আর খুলে দেখবো না, একটু পরে খুলে দেখবো রুটিগুলো ভেজে নিয়ে। যা গরম না, ফেটে গেল রুটিটা ফোলার চোটে। সন্ধ্যা প্রায় প্রায় হয়ে আসছে, আর আমাদের রান্না বান্না পুরোপুরি একদম কমপ্লিট। এই হাঁড়িটা এবার খুলে দেখবো এর মধ্যে কি অবস্থা।
ছাই পড়ে না কেন?
না না না, ছাই পড়তে তো দেওয়া যাবে না। ওই দেখো কি সুন্দর ভাব হচ্ছে। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা এখন উপর দিয়ে দেবো। ওটা দমে বসানোর আগে দিলেও হবে, আবার এই নামানোর পরে দিলেও হবে। এই যে আমাদের সেই দম চিকেন এখন খাওয়া হবে। ঘরে একটুখানি সিমাই রান্না হয়েছিল, তাইও রুটির সঙ্গে দিয়ে দিই। মাংস আর রুটির সঙ্গে সিমাইও খেতে বেশ ভালোই লাগে।
মাংস দিয়ে খা একটা, আর একটা সেমাই দিয়ে খাবি, ঠিক আছে?
এই যে,
মাংসর যে কি টেস্ট হয়েছে বন্ধুরা,
আর লেমন গ্রাস নিয়ে যেটা খেয়ে কীরকম লাগলো তোমার?
দুর্দান্ত, হেভি,
ভালো লাগলো? আর মাংস দিয়ে সেন্ট বেরোচ্ছে ভালো?
দারুণ। খেয়ে দেখো শুধু,
তোমরা খাও, একটু পরে খাচ্ছি।
বিশাল হয়েছে, বিশাল,
বিশেষত হাঁড়িতে মাংস রান্না করলে মাংস ছিবড়া হয় না, খুব সুন্দর নরম হয়, ওই জন্য মেন হাঁড়িতে রান্না করা।
একদম গলে গেছে। এনে ঝাল লাগছে নাকি? একটু লাগছে না?
একটু ঝাল না হলে মাংস মাংস খাওয়া বলে।
লেমন গ্রাসটা একটু ডলে দিলে যা সেন্ট বার হচ্ছে না দিয়ে। হেভি।
লেমন গ্রাস দিয়ে তো অনেক রকমের মানে মাংস টাংস খায়, খুব সুন্দর লাগে। ওই জন্য ভাবলাম বাড়িতে আছে, কোনোদিনও দেওয়াই হয়নি, আজকে একটু দিই। তা দিয়ে দেখলাম সুন্দর লাগলো। এরপরে তো যতবার আমাদের বাড়ি মাংস রান্না হবে লেমন গ্রাস ওর মধ্যে অবশ্যই দেবো।
থাকলে তোমরা খাচ্ছ, জিভে জল চলে আসছে।
যতদিন গাছ বেঁচে থাকবে, আর চেষ্টাও করবো গাছ বাঁচিয়ে রাখার।
লেমন গ্রাস গাছের আবার একটা মানে কি বলবো একটা অসুবিধা আছে, ওই একবার লাগিয়ে রাখলে বাঁচে না, ওই তুলে তুলে মাঝে মাঝে অন্যান্য জায়গায় লাগাতে হয়, নাহলে এক গাছ অনেকদিন পর্যন্ত বাঁচে না।
2-2.5 বছর বাঁচে।
1.5 বছর বাঁচে না। প্রথম দিকে যে পাতাগুলো লাগিয়েছিল আমাদের, সেইগুলো মাথার দিক থেকে অনেকটা অনেকটা লাল হয়ে আসছে, মানে প্রায় ধান গাছের মতন দেখতে একদম।
একটা একটা ঝাড়
আমার এক গাল দাও দেখি, তোমার আবার বলে দিতে হয়।
মাংস একটু লেমন গ্রাস দিয়েই দিই প্রথম তোমাদের।
তোমাদের আমি পরিবেশন করছি, সামনে বসে আছি, একটু বলবা না একটু খাই দেখো।
বলো তা যে আমার একটু লোভ লাগছে,
এ মা, তা আমি বলবো মাংস দিয়ে খাচ্ছ সামনে বসে, তার লোভ লাগে না? দারুণ হয়েছে মাংসটা, খুব সুন্দর। আর লেমন গ্রাসের যে এত সুন্দর একটা গন্ধ সারা মাংসতে মিশে গেছে,
এ বলে বিশ্বাস করানোর মতো না আর কি।
দারুণ খেতে, দারুণ।
আমি একটা কথা বলবো
বলো।
যে গুঁড়ো মশলাটা রান্নার পরে দিলে না, রান্নার আগে দিলে হয়তো কীরকম লাগতো জানি না, কিন্তু এই পরে দেওয়াতে একটা
সেন্টটা বেশি বেরোচ্ছে তাই?
এত সুন্দর সেন্ট হয়েছে লেমন গ্রাসের সঙ্গে মিশে। রাজু সরকার আজকে 5টা রুটি খেয়ে ফেললো, এখন একটা খাবে।
বলো কি তুমি? আজকের ভিডিওতে কিন্তু খাওয়া দাওয়ার পার্ট খুবই কম ছিল, কারণ খাওয়া দাওয়া নিয়ে সবাই এত ব্যস্ত ছিল, এত টেস্টি হয়েছে খাবারটা, সত্যি আমি নিজেও কল্পনা করতে পারিনি যে এত ভালো হবে। তো যখনই খুব ভালো ভালো <clears throat> কোনো আইটেম আমাদের বাড়ি রান্না হয় বা খুব ভালো হয়, তখনই কিন্তু আপনাদেরকে অনুরোধ করি আমি যে এরকমভাবে একটু বানিয়ে খাবেন। তো আজকেও সেই একই কথাই থাকবে, অনুরোধ থাকলো আমার, এরকমভাবে অবশ্যই একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, দারুণ টেস্ট। আর মাংসের যে কোনো ছিবড়া হয়, সেই ছিবড়ার কোনো ব্যাপারই নেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। তত সময়ের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।